আগামী 26শে ডিসেম্বর বৃহস্পতিবার পরম পবিত্র সফলা একাদশী। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। ভগবান কৃষ্ণ পদ্মপুরাণে পৌষ মাসের কৃষ্ণপক্ষের সফলা একাদশীর মহিমা বর্ণনা করেছেন। এই একাদশী ব্রত পালন করলে সমস্ত মনস্কামনা পূর্ণ ও কার্যসিদ্ধি হয়। যদি কেউ ভক্তি ও বিশ্বাসের সাথে ভগবান কৃষ্ণের নির্দেশিত পথে এই একাদশীর দিনটি পালন করেন, তবে এই জীবনে সুখ এবং পরকালে মুক্তি এই দুটোই তিনি পাবেন। প্রত্যেক সনাতনী হিন্দুর সফলা একাদশীর দিনটি অবশ্যই কৃষ্ণের কথা অনুসারে মেনে চলা উচিত। পুরাণ অনুসারে সফলা একাদশীর ব্রত জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য প্রদান করে থাকে। শাস্ত্র অনুযায়ী সফলা একাদশী তিথিতে পবিত্র নদীতে স্নান ও বিষ্ণুর পুজো করলে বিশেষ ফল লাভ করা যায়। শাস্ত্রমতে সফলা একাদশী সমস্ত মনস্কামনা পূরণ করতে সহায়ক। ভগবানের নাম এবং জপ ধ্যান করার জন্য সফলা একাদশী অত্যন্ত অনুকূল একটি তিথি। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা সফলা একাদশীর দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নিত্য নতুন রোগ ব্যাধি, ঘরে এবং বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি, আপনি কোনো ভালো কাজ করতে চাইলেও লোকে সেটাকে খারাপভাবে নেবে, সংসারে নেমে আসবে চরম বিপর্যয় ও দুর্ভাগ্য। আপনি সফলা একাদশী ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই হিন্দু শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনি ও আপনার পরিবার সুস্থ এবং সুরক্ষিত থাকবেন। নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো পুঁই শাক। খাদ্যগুণে ভরা পুঁই শাক ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ একটি শাক এবং পুঁই শাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্র অনুসারে এটি একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তাই একাদশীর দিন বাড়িতে পুঁই শাক রান্না করবেন না এবং কোনোভাবে খাবেনও না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ আর সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল বেগুন। সফলা একাদশীর দিন সাদা বেগুন বা কালো বেগুন দিয়ে তৈরি কোনো প্রকার খাবারই খাবেন না। বেগুন ভাজা, বেগুন ভর্তা বা বেগুন পোড়া খাওয়া এই দিন এড়িয়ে চলুন। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না।
যারা সাধারণত নিরামিষ আহার করেন না এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় খাবার গ্রহণ করেন, সফলা একাদশী ব্রত পালনের সময় এগুলি গ্রহণ না করাই ভালো। বন্ধুরা, সফলা একাদশীতে তুলসীর চারা লাগানো অত্যন্ত শুভ। এই তিথিতে তুলসী লাগালে ধনসমৃদ্ধি বৃদ্ধি পায়। বাড়ির উত্তর, পূর্ব বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ লাগাবেন। বাড়িতে তুলসী গাছ রাখলে পজিটিভ শক্তি বৃদ্ধি পায়। তুলসীকে লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়, তাই তুলসী পুজো করলে ধনলাভ হয়। উপোস করতে না পারলেও এই সফলা একাদশীতে নিয়ম মেনে নারায়ণের পুজো ও স্নান দান ইত্যাদি করুন। এর প্রভাবে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। সফলা একাদশীতে অন্নভোজন করলে যেমন নরকবাসী হতে হয়, তেমনি এই দিন কাউকে অন্নভোজন করালেও নরকবাসী হতে হয়। তাই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তন এবং গীতা পাঠ বা ভাগবত পাঠের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী পালনের সময় কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সফলা একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো শিম। সফলা একাদশীর দিন বাড়িতে কখনোই শিম রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এদিন শিম খাবেন না। এই দিন শিম খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং সফলা একাদশীর দিন কোনোভাবেই শিম মুখে তুলবেন না। এছাড়া সফলা একাদশীর দিন চুলদাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় গুরু।